আমাদের ভিডিওতে আমরা ঘুরে ফিরে ভালো স্কেলের কথা, ভালো scale কোম্পানির কথা, স্কেলের ভালো পারফরম্যান্সের কথা, গ্যারান্টি পিরিয়ড শেষেও ভালো সার্ভিস প্রদানের কথা প্রচুর বলি। কারণ হচ্ছে, যদি আপনি scale নিয়ে ব্যবসা করে আর্থিকভাবে লাভবান হতে চান, ব্যবসায় উন্নতি করতে চান, তাহলে ভালো scale একটা গুরুত্বপূর্ণ অনুঘটক। আপনি অনেক টাকা ব্যয় করে একটি মূল্যবান scale কিনে বসালেন এবং স্কেলটিতে যদি সমস্যা লেগেই থাকে, আপনার প্রয়োজনে সময় মতো সেই scale কোম্পানির প্রপার সাপোর্টটুকু যদি না পান, তাহলে আপনি ব্যবসায় লাভের পরিবর্তে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন। তাই ভালো কোয়ালিটির স্কেলের সাথে সাথে ভালো scale কোম্পানি হওয়াটাও খুবই গুরুত্বপূর্ণ। তাই ভালো মন্দ যাচাই বাছাই করার জন্য আমাদের ক্রিটিক্যাল থিঙ্কিং করতে হবে। আমরা সব কিছু আমাদের চোখের সামনে যেভাবে দেখি ব্যাপারটা সেরকম নাও হতে পারে। তাই ক্রিটিক্যাল থিঙ্কিং আমাদের শেখায় জিনিসটার গভীরে ঢুকে চিন্তা করে, বিচার বিবেচনা করে একটি সিদ্ধান্ত নিতে। সুপ্রিয় শ্রোতা, মেঘনা ডিজিটাল স্কেলের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। পূর্বের একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম এই স্কেলটির ম্যানুফ্যাকচারিংয়ের কাজ। তখন স্কেলটি ছিল মেঘনা ডিজিটাল স্কেলের ফ্যাক্টরির মধ্যে। এখন স্কেলটি সাইডে এনে স্থাপন করা হয়েছে। স্কেলটিতে উচ্চ কোয়ালিটি সম্পন্ন ডিজিটাল লোড সেল সংযুক্ত করায় ক্যালিব্রেশনের প্রয়োজন হবে না, কিন্তু ওয়েট পাথর টেস্ট সম্পূর্ণ করা হবে। স্কেলটির ম্যাক্সিমাম ক্যাপাসিটি আশি মেট্রিক টন এবং মিনিমাম পাঁচ কেজি। স্কেলটির প্ল্যাটফর্ম সাইজ সাত মিটার বাই তিন মিটার। স্কেলটির প্ল্যাটফর্মের সমস্ত মেটেরিয়ালস জাহাজ থেকে সংগৃহীত। স্কেলটির মেইন এবং স্টুল উভয় স্টেপেই বারো ইঞ্চি বাই ছয় ইঞ্চি গার্ডার ব্যবহার করা হয়েছে। উপরে ষোলো মিলি এমএস প্লেট ব্যবহার করা হয়েছে। স্কেলটিতে উচ্চ কোয়ালিটি সম্পন্ন ছয়টি ডিজিটাল লোড সেল, একটি ডিজিটাল ইন্ডিকেটর, একটি ডিজিটাল স্কোরবোর্ড, একটি ডিজিটাল জাংশন বক্স, এক সেট কম্পিউটার, একটি লেজার প্রিন্টার এবং একটি scale ম্যানেজমেন্ট সফটওয়্যার সংযুক্ত করা হয়েছে। এরকম উচ্চ কোয়ালিটি সম্পন্ন ওয়িং digitalscale পেতে চাইলে মেঘনা ডিজিটাল স্কেলের ফ্যাক্টরি ভিজিট বা নিচে উল্লেখিত ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।